গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো ফুল দেখিয়েই আমি গুড মর্নিংটা জানালাম। আর কালকে আমার একটা ভিডিও তা পাবলিক হয়ে গেছে, আমি সেটা বুঝতেই পারিনি, আবারও ভিডিও দিচ্ছি। সকালবেলায় বিছানা টিছানা সমস্ত গুছিয়ে নিয়েছি। শীতকাল ছিল বলে কম্বল টম্বল সবই বাইরে রয়েছে এখন। তা এরপরে রান্নাঘরটাও ক্লিন করে নেব। তো রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। তো একটু বাজার এসেছে, সেটাও আমি দেখাচ্ছি। লাউ, তারপরে পালং শাক, কড়াইশুঁটি, বেগুন, কাঁচা কলা, তারপরে শসা, যা লাগে নিয়ে এসছে। একটা কামরাঙ্গাও আছে এর মধ্যে। আর দুই রকম মাছ এনেছি, লোটে মাছ আর মোরলা মাছ। এই দেখো কামরাঙ্গাটাও বের করে দেখো, পেকে গেছে কামরাঙ্গাটা। চলো এবার কি কি রান্না করি তোমাদের দেখাই। আজকে লোটে মাছ করব, তার জন্য লোটে মাছটা আমি একটু সেদ্ধ করে কাটা বার করে নিচ্ছি। এই যে সমস্ত কাটা বের করে নিয়েছি আমি। তো আর এখানে কড়াতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো অ্যাড করব। এখানে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চি, আদা রসুন কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট দিয়ে দিলাম, সব পরিমাণ মতো আছে। আর বাটি ধুয়ে জলটাও অ্যাড করে দেব। এখন মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দেবো লোটে মাছ। তো আমার লোটে মাছের রেসিপি দেওয়া রয়েছে, যেহেতু আমি রান্নাটা করছি বলে তোমাদেরকে আবারও আমি দেখিয়ে দিচ্ছি। আর ওই লোটে মাছের জলটা রয়েছে এবং মাছও রয়েছে ওর মধ্যে, ওটাও আমি ঢেলে দিলাম। দিয়ে এখন ভালো মতো কষিয়ে নেবো, আর একদমই শুকনো শুকনো হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন আর চিনি। নুনটা বুঝে দিতে হবে, মানে সামুদ্রিক মাছ একটু নোনা হয়। আর দিয়ে দিলাম চিনি। তো দিয়ে ভালো করে আবারও আমি কষে নিচ্ছি।
তো অনেকটাই জলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এটা শুকনো শুকনো খেতেই কিন্তু ভালো লাগে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। লোটে মাছের ঝুড়ো অলমোস্ট হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। দেখো, তো লোটে মাছ থাকলে আর কিছু প্রয়োজন হয় না, এতেই কিন্তু ভাতটা পুরোই উঠে যায় বন্ধুরা। ভীষণই ভালো লাগে খেতে। তো একবারে ফাইনাল লুক একদম দেখিয়ে দিচ্ছি। তো লোটে মাছের ফাইনাল লুক দেখে নাও বন্ধুরা। আমার দুপুরে মেনু ভাত আর হচ্ছে লোটে মাছ, আর ফ্রিজে রয়েছে এঁচোড়। এটাই হচ্ছে আমার দুপুরের আজকের মেনু বন্ধুরা। এবার চান টান করে নেব।
তো এখন আমি যাব হচ্ছে চান করতে বন্ধুরা। তো একটুখানি তোমাদের সাথে কথা বলে বলতে এলাম। আমার কাজ বাজ সব হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। রান্না বলতে সেরকম কিছুই করিনি, লোটে মাছ করলাম, লোটে মাছের ঝুড়ো করেছি। একা তো আমি একা, কেউ নেই, তো একার জন্য বেশি কিছু রান্না করতে ভালো লাগে বলো তো। আবার কালকের এঁচোড় রয়ে গেছে একটুখানি, তো এঁচোড় আর লোটে মাছ দিয়েই দেখবে এক থালা ভাত উঠে যায়, আদার্স কিছু প্রয়োজন লাগে না। তো লোটে মাছটা করেছি, সেটা তোমাদেরকে শেয়ার করব, দেখবে, ঠিক আছে। আর আর কি, এইবার চান করব, পুজো দেব, তারপরে খাবো। আর বিকেলে যদি না আসতে পারি না আসবো। রাতের দিকে রান্না তো করতে হবে, রুটি করতে হবে, তরকারি করতে হবে। কি তরকারি করি দেখি, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে বন্ধুরা।
তো চান টান করে আমি পুজো দিয়ে নিলাম বৃহস্পতিবারে। তো এটা হলো বৃহস্পতিবারেরই ভিডিও, সেটাই ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। আর তো আগেই বলেছি আমার ভিডিওটা মানে যেটা আজকে দেওয়ার কথা ওটা কালকেই পাবলিক হয়ে গেছে। একবার এই গাছ দেখিয়েছিলাম, দেখো এখন একটু বড় হয়েছে। আর আজকে রাতের আগেই আমি ভিডিওটা আর কি শেষ করে দিচ্ছি। আজকে একটু রাস্তার প্রাকৃতিক একটু দেখিয়ে দিচ্ছি। আমের মুকুল হয়েছে গাছে, বেশ ভালো লাগছে দেখতে, তোমাদেরও দেখাচ্ছি। আগেও একবার আমি দেখিয়েছিলাম, তো আবারও আমি দেখাচ্ছি। ওখানে পলাশ ফুল হয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। এই যে, তো ভিডিওটা শেষ করব বলে একটু প্রাকৃতিক দেখিয়েই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আর এখন তো পলাশ ফুল খুবই ভালো লাগে দেখতে, ফাগুন লেগেছে বনে বনে। আর এই ফাগুন মাসে ফাগুন মানে এত ভালো লাগে, বসন্ত এসে গেছে একদম। তো আজকের মতো টাটা।